হরে কৃষ্ণা। কে আমরা মায়াপুরে আছি। এটা হচ্ছে ঈশোদ্যান ভবনের একটা রুম, ফোর বেডের রুম আছে। দুটো বেড দেওয়া আছে আর দুটো ওখানে গদি দেওয়া আছে। আর খুব তো এই রুম থেকে তোমরা খুব সুন্দর একটা ভিউ পাবে। এদিকে একটু দেখো, এটা হচ্ছে নিচের রুম। দেখো কত সুন্দর চারিদিকটা এখান থেকে দেখা যাচ্ছে। ওই যে গীতা ভবন। তো এই ঈশোদ্যান ভবন থেকে গীতা ভবন, মন্দির, নামহট্ট সবকিছুই তোমরা একদম কাছে পেয়ে যাবে। এই দু তিন মিনিটের রাস্তা হেঁটেই তোমরা সবকিছু পেয়ে যাবে। তো এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম আছে, আর বাথরুমটা তো অবশ্যই শেয়ার করবো। তার আগে বলি, এখানে খুব সুন্দর একটা টেবিল আছে, চেয়ার আছে, খুব সুন্দর একটা আয়না আছে, এখানে অল আউট দেওয়া আছে, সবকিছু এখানে ফেসিলিটি আছে, জলের ব্যবস্থা আছে। তোমরা যখন রুমটা বুকিং করবে এখানে তোমাদের জলের জার দিয়ে দেওয়া হবে, তো তোমরা নিজেদের মতন করে জল নিয়ে যেতে পারো। দুটো বেডের মধ্যে এখানে খুব সুন্দর একটা টেবিল আছে, তোমরা এখানে যাবতীয় কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে। আসো বাথরুমটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এটা হচ্ছে বাথরুম। এখানে কিন্তু কুমোরের ব্যবস্থা আছে, খুব সুন্দর গিজার আছে। যদিও এখন প্রচন্ড গরম পড়েছে, গিজারের খুব একটা প্রয়োজন নেই, তাও যারা গিজার ইউজ করে তাদের জন্য খুব ভালো। এখানেও একটা সুন্দর আয়না আছে, এখানে সাবান, হ্যান্ড ওয়াশ সবকিছু তোমাদের দেওয়া হবে। তো চলো, তো এই রুমটা আমরা আজকের জন্যই বুকিং করেছি। এটা আমাদের পড়েছে ওয়ান থাউজেন্ড। আর খুবই সুন্দর একটা রুম। আর এই রুমের সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এত সুন্দর একটা উইন্ডো আছে, যেটার জন্য আর কি গোটা রুমটা প্রচুর আলো বাতাসে ভরে যাচ্ছে। এই রুম রুমের উইন্ডো খুলে আমরা এতক্ষণ এখানে সবাই বসে গল্প করছিলাম। আর এই রুমের অপোজিট সাইডেই তোমরা আরেকটা ফোর বেডের রুম পেয়ে যাবে। তো চলো তোমাদের সাথে সেটাও একবার শেয়ার করে নিই। তো এই রুমটা হচ্ছে ফোর বেডের একটা রুম। আগে যেটা দেখালাম ওটা টু বেডের ছিল, দুটো তোমাদের এক্সট্রা গদি দিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে ফোর বেডের রুম। চলো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদের হয়তো মনে আছে, তোমরা যারা শুরু থেকে আমাদের ব্লগ দেখে আসছো, আগের বার আমরা এরকমই একটা রুম বুকিং করেছিলাম, কারণ আমরা অনেকজন ছিলাম, আর এবারে যেহেতু চারজন তাই আমরা টু বেডেরই একটা করেছি। তো এইখানে তোমরা অনেকজন মিলে একসাথে এসে থাকতে পারবে। তো দেখো এখানেও সেরকম সেম খুব সুন্দর চারটে বেড আছে আর টেবিল আছে খুব সুন্দর। আর এখানে একটা এখানে একটা এক্সট্রা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে বসে তোমরা এখানে প্রসাদ এনজয় করতে পারবে। আর এখানেও খুব সুন্দর একটা উইন্ডো আছে, যেটার বাইরের ভিউটা একবার তোমরা দেখো। ওয়াও, কত সুন্দর! মায়াপুরে আসলে তোমরা মানে প্রকৃতির সাথে অ্যাটাচ হয়ে থাকতে পারবে সবসময়। হ্যাঁ, দেখো কত সুন্দর এখানে।
খুবই ভালো। রাত্রেবেলায় আরও বেশি ভালো লাগে, দিনের বেলায় তো ভালো লাগে। এখানে প্রচুর লাইট টাইট থাকে, তোমরা হয়তো দেখতে পারবে এখানে কত সুন্দর সব লাইট লাগানো আছে। এগুলো সব রাত্রে জ্বলবে আর এর জন্য আরও বেশি ভালো লাগবে। তো জানলাটা বন্ধ করে দিই। আর এখানেও একটা খুব সুন্দর বাথরুম আছে, তো চলো বাথরুমটা একবার শেয়ার করি। আর তাছাড়াও এখানেও জলের ব্যবস্থা থাকবে, ডাস্টবিন থাকবে। আর এখানে একটা এখানে রান্নার সেট আপের মতন কিছু আছে, আমি জানি না এখানে রান্না টান্না হয় কিনা, সেটা বলতে পারবো না। আর এখানকার বাথরুমটা একবার দেখাই। তো এটা হচ্ছে এখানকার বাথরুম। এখানকার সব বাথরুমে অলমোস্ট সেম। এখানেও একটা গিজার আছে, সবকিছু আছে, প্রায় সেমই, এখানে আলাদা কিছু নেই। হ্যান্ড ওয়াশ থাকবে, সাবান দাবান সবকিছু থাকবে। তো এখানে আসলে তোমরা রুম বুকিং করতে পারো এইভাবে। ওই রুমগুলোর থেকে এই রুমগুলোর প্রাইস একটু বেশি পড়বে স্বাভাবিকভাবে, কারণ এখানে বেডও বেশি আছে, রুমটা অনেকটা বড়, তোমরা আশা করি সেটা বুঝতে পারছো। তো তোমরা এখানে এসে থাকতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানকার সার্ভিস খুব ভালো। আর এখানে সামনে একটুখানি গিয়েই আমি তোমাদের একবার দেখিয়ে দিই, এসো গিয়ে। এটিএম আছে, তোমরা এখান থেকে এটিএমটা ইউজ করতে পারো। তারপর এখানে প্রসাদেরও ব্যবস্থা আছে, তোমরা এখান থেকে প্রসাদও পেতে পারো। বাইরে তোমাদের যাওয়ার প্রয়োজন নেই। আর এখান থেকে মন্দির খুব একটা দূর নয়, দু থেকে তিন মিনিটের মতন টাইম লাগবে। চলো। তো এখানে তোমরা যারা রুম বুকিং করবে তাদের জন্য খুব সুন্দর একটা ফেসিলিটি আছে, এখানে বসে তোমরা প্রসাদ পেতে পারো। খুব সুন্দর সিটিং এরিয়া আছে, এসি আছে, গরমে কোনো প্রবলেম হবে না। তো আমরা আজকে যেহেতু রুম বুকিং করেছি, আমরাও চাইলে এখানে প্রসাদ পেতে পারতাম, কিন্তু আমাদের দুপুরবেলায় হচ্ছে ওখানে রাজভোগ বুকিং করা হয়েছে, তো আমরা ওখানেই প্রসাদ পাবো। তাই আজকে আর এখানে প্রসাদ পাওয়া হলো না, তবে অন্য একদিন ট্রাই করবো। আমাদের মধ্যে কথা হচ্ছিল যে রাত্রে প্রসাদ পাবো কিনা। আর রাত্রে তো অত হেভি খাওয়ার মানে খাওয়াটা আমাদের হয় না, আমরা টুকটাক কিছু খেয়ে নেবো, যে কারণে এটা বুকিং করছি না। যদি কখনো করি তো তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা যদি এখানে কখনো কেউ এসে রুম বুকিং করো, তোমরা কিন্তু এখানে এসে প্রসাদ পেতে পারো। খুব সুন্দর টেস্টি টেস্টি প্রসাদ সার্ভ করা হয়। হ্যাঁ, তো এখানে খুব সুন্দর কাঠগোলাপ ফুলের গাছ আছে। আর গান্ধা এখানে বিশাখার জন্য গিফট এনেছে। কি এনেছে সেটা small gift for you sis, বাবা। যাই হোক, এটা বিশাখার জন্য এনেছে, দেখা যাক।